নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। মার্কেটে এই মুহূর্তে দুটি ভালো ভালো আইপিও চলছে, যার মধ্যে একটি বিষয় আমরা আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি, যার নাম orkla India। Company 1996-তে ইনকর্পোরেটেড হয়েছিল। এমটিআর আর ইস্টার্ন নামে কিন্তু কোম্পানিটি বেশি প্রসিদ্ধ। এরা একটি এফএমসিজির কোম্পানি, প্রধানত রেডিমেড ফুড, এছাড়াও কিন্তু বেভারেজেস, চাট মশলা, মশলা প্রভৃতি জিনিসপত্র তৈরি করে থাকে। এমটিআর নামটা আশা করছি আপনারা প্রায় প্রত্যেকেই চেনেন বা শুনে রেখেছেন। প্রথমে আমরা আলোচনা করব কোম্পানির স্ট্রেংথ বিষয়। তো orkla ইন্ডিয়ার শক্তিশালী ব্র্যান্ড পোর্টফোলিও রয়েছে, যার মধ্যে রয়েছে জনপ্রিয় নাম যেমন এমটিআর এবং ইস্টার্ন। এই ব্র্যান্ডগুলো ভারতের বাজারে দীর্ঘ ইতিহাস এবং ভালো সুনাম রয়েছে, যা নতুন গ্রাহকদের আকৃষ্ট করতে সাহায্য করে। কোম্পানিটি মশলা, রেডি টু ইট খাবার এবং অন্যান্য কনভিনিয়েন্স ফুড সহ বিভিন্ন ধরনের পণ্য অফার করে থাকে, যা বিভিন্ন ধরনের গ্রাহকের চাহিদা পূরণ করে থাকে। এছাড়াও কিন্তু orkla ইন্ডিয়ার একটি বিস্তৃত বিতরণ নেটওয়ার্ক রয়েছে, যা প্রায় 6.9 লাখ খুচরা দোকানে পৌঁছায়, যা ভারতের একটি বৃহৎ অংশের বাজারে তার উপস্থিতি নিশ্চিত করে। এছাড়াও কিন্তু কোম্পানির একটি স্থিতিশীল রাজস্ব বৃদ্ধি এবং প্রফিটের রেকর্ড রয়েছে, যা তার আর্থিক সুসংগতার ইঙ্গিত দেয়। এটি শক্তিশালী স্ক্যান্ডিনেভিয়ান এবং ভারতীয় নেতৃত্ব এটিকে ঐতিহ্য এবং আধুনিক প্রবৃত্তির একটি ভালো মিশ্রণ প্রদান করে থাকে। উইকনেস বলতে গেলে কিন্তু আইপিওটি একটি অফার ফর সেল, যার অর্থ হলো কোম্পানি সরাসরি কোনো ফান্ড পাচ্ছে না। এই তহবিল কিন্তু বিদ্যমান শেয়ার হোল্ডারদের কাছে যাবে, যা কোম্পানির ভবিষ্যৎ বৃদ্ধিতে সরাসরি কাজে লাগবে না। এছাড়াও কিন্তু কিছু বিনিয়োগকারী মনে করতে পারেন যে আইপিওটির মূল্য বেশি, বিশেষ করে যদি বাজারের তুলনায় এটির মূল্য বেশি হয়। যদি বাজারের পরিস্থিতি কিন্তু অনুকূল না থাকে তাহলে ঝুঁকির কারণ হতে পারে। খাদ্য এবং পানীয় বাজারে টাটা কনজিউমার প্রোডাক্ট লিমিটেডের মতো কিন্তু শক্তিশালী খেলোয়াড় আছে, যা এটির সঙ্গে একটি তীব্র প্রতিযোগিতা সৃষ্টি করে থাকে। এছাড়াও খাদ্য পণ্যের দাম বাজারে কিন্তু অস্থিরতার প্রতি সংবেদনশীল হতে পারে, যা কোম্পানিটির প্রফিটেবিলিটিকে প্রভাবিত করতে পারে। অপরচুনিটিস বলতে গেলে ভারতের প্যাকেজ ফুড বাজারে কিন্তু দ্রুত প্রবৃদ্ধি হচ্ছে, যা orkla ইন্ডিয়ার জন্য তার বাজার শেয়ার কিন্তু বাড়ানোর একটি বিশেষ সুযোগ তৈরি করতে পারে। নতুন পণ্য প্রবর্তনের মাধ্যমে এবং নতুন বিভাগগুলিতে কিন্তু প্রবেশ করে কোম্পানি তার ট্যাক্স প্রবাহকে বৈচিত্র্যপূর্ণ করতে পারে। এছাড়াও বর্তমানে কোম্পানি 40টির বেশি দেশে কিন্তু রপ্তানি করে থাকে। এই বাজারে তার উপস্থিতি আরো বাড়িয়ে কোম্পানিটি কিন্তু বিশ্বব্যাপী তার ব্যবসাকে প্রসারিত করতে পারে। ই কমার্স এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তার পণ্যের বিক্রয় বাড়ানোর কিন্তু সুযোগ রয়েছে। থ্রেটসের বিষয় বলতে গেলে কিন্তু তীব্র প্রতিযোগিতার মুখে orklaকে তার বাজার অবস্থান বজায় রাখতে এবং নতুন গ্রাহক আকৃষ্ট করতে কঠিন প্রতিদ্বন্দ্বিতার কিন্তু সম্মুখীন হতে পারে। মশলা এবং অন্যান্য খাদ্য পণ্যের কাঁচামালের দামের ওঠানামা কোম্পানির উৎপাদন খরচ এবং মুনাফার উপর একটি প্রভাব ফেলতে পারে। এছাড়াও খাদ্য এবং নিরাপত্তা সম্পর্কিত কোনো নিয়ন্ত্রক পরিবর্তন কোম্পানির কার্যক্রম এবং খরচকে প্রভাবিত করতে পারে। ফেস ভ্যালু কোম্পানি রেখেছে 1 টাকা পার শেয়ার, প্রাইস ব্যান্ড আছে 695 থেকে 730 টাকা পার শেয়ার।
এক লটে আপনি পাবেন 20টা শেয়ার, টোটালি কিন্তু offer for sale IPO। Issue size আছে 1667 কোটি, যার মধ্যে এমপ্লয়ি ডিসকাউন্ট থাকবে 69 টাকা। Book building type IPO, BSE NSE দুটোতেই কিন্তু আইপিওটি লিস্টেড হচ্ছে। আইপিওর ওপেনিং ডেট আছে 29শে অক্টোবর, ক্লোজিং ডেট 31শে অক্টোবর। আপনি আপনার টাকা ফেরত পাবেন অর ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার ক্রেডিট হবে 4 নভেম্বর। লিস্টিং ডেট আছে কিন্তু 6 নভেম্বর, ঠিক আছে। এক লটে আপনি পাবেন 20টা শেয়ার, যার টোটাল ভ্যালু দাঁড়াবে 14,600 টাকা। রিটেলে ম্যাক্সিমাম আপনি 13 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার টোটাল ভ্যালু দাঁড়াবে 1,89,800 টাকা। স্মল এইচএনআই মিনিমাম ক্যাটাগরিতে আপনি 14 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার টোটাল ভ্যালু দাঁড়াবে 2,04,400 টাকা। স্মল এইচএনআই ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আপনি 68 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার টোটাল ভ্যালু দাঁড়াবে 9,92,800 টাকা। এইচএনআই বিগ ক্যাটাগরিতে আপনি 69 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার টোটাল ভ্যালু দাঁড়াবে 10,07,400 টাকা। অ্যাসেটস এর কথা বলবো, অ্যাসেটস 2023-এ ছিল 3101 কোটি, 24-এ দাঁড়ায় 3375 কোটি আর 25 দাঁড়ায় 3171 কোটি। অ্যাসেটস কিন্তু অলমোস্ট একটি স্টেবল কন্ডিশনে আছে। টোটাল ইনকাম 2023-এ ছিল 2201 কোটি, 24-এ দাঁড়ায় 2387 কোটি আর 25 দাঁড়ায় 2455 কোটি। খুবই ভালো ইনকাম কিন্তু বেড়েছে। প্রফিট আফটার ট্যাক্স 2023-এ ছিল 339 কোটি, 24-এ দাঁড়ায় 226 কোটি আর 25-এ দাঁড়ায় 255 কোটি। প্রফিটও কিন্তু মাঝখানে কমে গেছিল, তারপরে একটু বেড়েছে দেখতে পাচ্ছি। এবিটাও 2023-এ ছিল 312, 24-এ দাঁড়ায় 343, 25 দাঁড়ায় 396, খুবই ভালো ব্যাপার। নেট ওয়ার্থ কোম্পানির ভালোই বেড়েছে, 23-এ ছিল 2237, 24-এ দাঁড়ায় 2201 আর 25-এ দাঁড়ায় 1853। এছাড়াও কিন্তু টোটাল বরোয়িংও যেটা কোম্পানির আছে খুবই সামান্য পরিমাণে আছে কম্পেয়ার টু টোটাল অ্যাসেটস। 23-এ ছিল 34.99, যেটা 24-এ দাঁড়ায় 3.77 আর 25-এ দাঁড়ায় 2.33। এবারে আমরা দেখবো আরওসি আছে 32.7%, RONW 13.8%, PAT margin 10.70%, EBITDA margin 16.60%, price to book value 5.40। এছাড়াও কিন্তু এই মুহূর্তে ইপিএস আছে 18.68 pre IPO, post IPO 23.04, P আছে 39.11, pre IPO post IPO আছে 31.68। সাবস্ক্রিপশন রেটের কথা বলতে গেলে কিন্তু আইপিওটি অলরেডি ওভার সাবস্ক্রাইব। আর গ্রে মার্কেট প্রিমিয়ামের কথা বলতে গেলে গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু আজকের দিনে মোটামুটি যা চলছে তাতে প্রায় 7.77 বা কাছাকাছি ধরুন 8%-এর কাছাকাছি একটি গেইন দিতে পারে, যেটা এক লটে আপনাকে 1280 টাকার কাছাকাছি প্রফিট দেওয়ার ক্ষমতা রাখে। সো এই ছিল আইপিও অ্যানালাইসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Make sure like, subscribe and share. Take care.